৬৯-এর গণ অভ্যুত্থানের নায়ক শহীদ আসাদ নরসিংদীর মানুষের স্বাধিকার আন্দোলনের প্রেরণা।
Nodi Bangla Group, Narsingdi TV news update.
নরসিংদীর শিবপুরে শ্রদ্ধা আর ভালোবাসায় ৬৯-এর গণ অভ্যুত্থানের মহানায়ক শহীদ আসাদকে স্মরণ করেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। দিবসটি উপলক্ষে সোমবার ২০ জানুয়ারি সকালে শহীদ আসাদের নিজ বাড়ি শিবপুরের ধানুয়ায় সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিভিন্ন রাজনৈতিক দল, শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ। শহীদ আসাদের সমাধিস্থলে ফুলের পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির যুগ্ম মহাসচিব ও narsingdi জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ খায়রুল কবির খোকন, সদস্য সচিব আলহাজ মঞ্জুর এলাহি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আলহাজ তোফাজ্জল হোসেন মাস্টার, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী সদস্য আকরামুল হাসান মিন্টু, উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবুল হারিস রিকাবদার, সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আবু সালেক রিকাবদার, শিবপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আরিফুল ইসলাম মৃধা সহ বিভিন্ন সামাজিক সংগঠনের নেতারা। পুষ্পস্তবক অর্পণ শেষে শহীদ আসাদের রুহের মাগফিরাত কামনায় দোয়া করা হয়।
কল্পনা, কিন্তু এটা স্থির।
শহীদ আসাদ ১৯৪২ সালের ১০ জুন নরসিংদীর শিবপুর উপজেলার ধানুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। বাবার নাম মুহাম্মদ আবু তাহের মৌলভী। তিনি ১৯৬০ সালে মেট্রিক এবং ১৯৬৩ সালে ইন্টারমিডিয়েট পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে এমএ পাশ করেন। ১৯৬৯ এই দিনে ঢাকার রাজপথের ছাত্র সংগ্রাম পরিষদের ডাকে আন্দোলনে অংশগ্রহণ করে পুলিশের গুলিতে নিহত হয় আমানুল্লাহ মুহাম্মদ আসাদ। সেই দিন থেকেই দিবসটি শহীদ আসাদ দিবস হিসেবে পালিত হয়ে আসছে।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট আশিস দাস, শিক্ষানবিশ প্রতিনিধি, narsingdi TV।